আমার ভাইরা লক্ষ্য করেন, জান্নাতে কারা যাবে? খুব দিল দিয়ে শুনবেন, জান্নাতে কারা যাবে? আল্লাহর নবী বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফারিন তালিল কোরআন ওয়া হাফিযিল লিসান ওয়া মুতইমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আমার ভাইরা শোনো, আল্লাহর নবী বলে, আমার উম্মতরা শোন, পাঁচ প্রকার মানুষের জন্য জান্নাত অপেক্ষায় আছে। ও যুবক, আওয়াজ দিয়ে বল না, আমাদের এই কিতাবটির নাম কি? আজকে আমরা সব পড়তে পারি কিন্তু কোরআন পড়তে পারি না। সন্তানকে আমরা সব শিখাইতে পারি কিন্তু কোরআনটা শিখাইতে পারি না। আমার ছেলে ইংরাজিতে কথা বলতে পারে, তখন আমার বুকটা টন টন উঁচা উঁচা হয়ে যায়, কিন্তু আমার ছেলে যে কোরআনটা পড়তে পারে না, এর জন্য কোনো দুঃখ হয় না। আল্লাহর নবী বলেন, শোনো, ইন্নাল জান্নাতা তাস্তাকু ইলা খামসাতি নাফারিন, পাঁচ প্রকার মানুষের জন্য জান্নাত অপেক্ষায় আছে। গভীর মনোযোগ লাগায় দেন আপনারা, কারা কারা ওই পাঁচ প্রকার দলে ঢুকে যেতে পারেন এখন সিদ্ধান্ত নেবেন। এক নম্বরে আল্লাহর হাবিব বলেন, তালিল কোরআন, যেই ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করে, যেই ব্যক্তি কোরআনে কারিম তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি আর সন্তুষ্ট করার জন্য ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই, আমার দিকে দেখান, দুই নম্বরে ওই ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষায় আছে ওয়াহাফিদিল লিসান। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি তার জবানের হেফাজত করে, যে ব্যক্তি জবানের হেফাজত করে, জবান দিয়ে আজে বাজে কথা বলে না, জবান দিয়া মিথ্যা কথা বলে না, জবান দিয়া চুগলখড়ি করে না, জবান দিয়া গীবত করে না, জবান দিয়া অন্যকে কষ্ট দেয় না, যে ব্যক্তি জবান দিয়া কখনো মানুষকে দুঃখ দেওয়ার মতো কোনো কথা বলে না, গীবত শেখায়ত পরনিন্দা কিচ্ছু করে না, ওয়াহাফিদিল লিসান, এই জবানকে যারা হেফাজত করবে, আল্লাহর হাবিব বলেন তাদের জন্য জান্নাত অপেক্ষায় আছে। কিন্তু এখন দেখা যায় তো আমাদের উল্টাটা। আল্লাহ পাক এই জবানটা দিয়েছে, আমার দিকে লক্ষ্য করেন, আমার দিকে লক্ষ্য করেন, না দেখলে বুঝবেন না, লক্ষ্য করেন বাবাজিরা। এই যে মোবাইলটা হাতের মধ্যে দেখা যায়, মাগরিবের আগ মুহূর্ত পর্যন্ত মোবাইলের মধ্যে আমার কোনো মিনিট ছিল না, যার কারণে কারো সঙ্গে কথা বলতে পারি নাই। মাগরিবের নামাজের পরে যখন মিনিট ঢুকাইছি, এরপরে কথা বলা শুরু হয়েছে। আমার আল্লাহ যদি একবার বলতো রে, যে জবান দিয়া আজে বাজে কথা বলে, মিথ্যা কথা বলে, মানুষের গীবত করিস, শেকায়েত করিস, আল্লাহ যদি জবানটাকে শুধু সুপারগুলো আঠার মতো দিয়ে বন্ধ করে দিত, তাহলে মানুষ কোনোদিন জবান দিয়া মিথ্যা কথা, গীবত, শেকায়েত, পরনিন্দা করতো না। চিৎকার করে বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, ওয়া আল্লাহর নবী বলেন, ওয়া হাফিদিল লিসান, যারা জবানের হেফাজত করবে তাদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। এখনকার দুনিয়াতে দেখা যায় যে যত বেশি মিথ্যা কথা বলতে পারে সে তত বেশি চালাক, কথা বলেন ঠিক কিনা? 3 নম্বর আর 1 নম্বরে তালিল কোরআন, 2 নম্বরে ওয়াহাফিদিল লিসান, 3 নম্বরে ওয়ামুজিমিল জিআন। আল্লাহর হাবিব বলেন, যারা ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ায়, অনাহারী মানুষকে যারা খানা খাওয়ায়, এ বাজানরা আমার দিকে লক্ষ্য করেন, কয়েকদিন আগে সেটা জুমার বয়ানে আমি সম্ভবত বলেছিলাম, আমার ভাইরা ফজরের নামাজের পর যখন মসজিদ থেকে মাদ্রাসা বা বাসার দিকে আসতেছিলাম, তাকায় দেখি মসজিদ থেকে আসার রাস্তায় ফজরের নামাজের পরে ময়লার একটা ডাস্টবিন, ওই ডাস্টবিনের মধ্যে একজন বয়স্ক বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ ওই জায়গার মধ্যে থেকে কি যেন টুকায়া টুকায়া কুড়ায়া কুড়ায়া নিতেছে। একবার নাকে লাগায় আর একবার মুখে লাগায়, একবার নাকে লাগায় আর একবার মুখে লাগায়, কোনোটা ফালায়া দেয়, কোনোটা আবার গিলে খায়া ফেলে। আমার ভাইরা শোনো, আমার নবী বলেন, আমার উম্মতেরা শোনে রে, আমার যে বান্দা এমন অনাহারে মানুষকে, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে ঢুকায়া দেবে। অনাহারে মানুষকে খাবার খাওয়াতে হবে। এখন দেখা যায় কি জানেন, সবচেয়ে বেশি খাওয়া নষ্ট হয়, সবচেয়ে বেশি খাওয়া নষ্ট হয় আমাদের বিয়ে বাড়িগুলাতে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের বিয়ে বাড়িগুলাতে এক নম্বরে খাওয়া বেশি নষ্ট হয়। এই বন্ধ করো, পেট তো ধরে না, চোখ তো মানে না, আইটেম যতগুলা করছি সব দে, আরো দে, আরো দে, আরো যদি বরযাত্র হয়েছে সে, আরে বাপ, অত সিনা 9 হাত বড় হয়ে গেছে। কারণ কিছু একটা কথা কইলে তো খেপি যাবে। অত ছেলে, ছেলের বন্ধু, ছেলের বাপ, আর মোশানটাই আলাদা। আর মেয়ে পক্ষ যদি হয়েছে তো আছে কোকড়া না গিয়া যা লাগে দে দে দে। কথা বলেন না কেন, ঠিক না? যা লাগে দে। আর চ্যাংড়ার পক্ষ থেকে আসছে যে ছেলে পক্ষ, আর সিনা টন টন করে আছে, কাছে বেটা একটা খালি দিতে কম বেশি করবি একদম ফালাই দেবো। মহাবিপদে পড়ে গেছে, আয় যেহেতু আমার বোনকে নিয়ে যাবি, আমার এলাকার মেয়ে তোরা নিয়ে যাবি, যা আচ্ছা কিছু বলতেছি না। পরিশেষে হয় কি, খাবারটা যখন শেষ, খাওয়ার সময় যখন শেষ হয়ে গেছে, বিশ্বাস করেন ম্যাক্সিমাম প্লেটের মধ্যে আপনি যান শালবান কমিউনিটি সেন্টারের মধ্যে, আমরা দেখেছি শালবান কমিউনিটি সেন্টারের মধ্যে যান, আপনার বাড়ির নিজস্ব বাড়িতে আপনি যান যেখানে বিয়ের আয়োজন করেছেন, এত পরিমাণে খানা নষ্ট হয়ে যে, মুসলমান আপনি কার খানা নষ্ট করলেন, কার খানা নষ্ট করলেন? এখানে নিশ্চিত অন্যজনের রেজেক ছিল, তার রেজেক আপনি নষ্ট করে ফেলেছেন, এর জন্য আপনাকে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। চিৎকার করে বল, ঠিক বললাম না বেঠে?
এর জন্য জবাব দিতে হবে। এই জন্য খানা নষ্ট করিয়েন না। এই খানা আপনি কত মিসকিনের খানা আপনি নষ্ট করতেছেন, কত এতিমের খানা আপনি নষ্ট করতেছেন। 3 নম্বরে চলে গেল অমুতইমিল জিয়ান, ক্ষুধার্ত ব্যক্তিকে যারা খাবার দেয় এদের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। 4 নম্বরে হলো আমার ভাইরা, ভাইয়া একটু চাদরটা আপনার দেন না, কালা চাদরটা, আপনার চাদরটা আপনি দেন না খুলিয়া, আমার হাতে চাদরটা খুলিয়া দেন। মনে পড়ে গেল সেদিনের ঘটনা। এই কে ছিল আমার সাথে পাকেরহাটের মধ্যে, ওদিন পাকেরহাটের মধ্যে একজনকার চাদর নিয়েছিলাম খুলিয়া, মোমেন শাহ পাকেরহাটের কুটিপতি, আমাদের মোবাইলে পিকচারটা এখনো পর্যন্ত আমার আছে। আমি উদাহরণ দেওয়ার জন্য চাদরটা নিলাম, ঠিক আমার এই চাদরের মতো, একেবারেই 1 নম্বর কাশ্মীরি চাদর। উদাহরণ দেওয়ার জন্য চাদর নিলাম, নাম ভিয়া এখন আমাকে কয়, হুজুর এই চাদর আমি আর নেব না, আপনি যদি গাত দেন আমাকে পালতেন না। বিশ্বাস করেন, বিশ্বাস করেন, ওয়াজ শেষ হয়ে গেল বেচারা, আর চাদর নেয় না, নেব না, উনিও ছাড়বে না। চিন্তা করলাম বেচারা যখন জোর করে দিচ্ছে চাদরটাই নিয়ে যায়, এখন আবার এত বড় চাদর নিয়ে করবো কি, আমারও কিন্তু একটা চাদর আছে, কি করি। আবার পাকেরহাটের ওয়াজ ছিল, ওদিক দিয়া জন্তিয়া ঘাট দিয়া বাড়ি আসলাম। বাড়ি আসিয়া 2020-এ তো আমার আব্বা ইন্তেকাল করেছে, বাপও তো নাই, কাক দেবো এখন। মাকে ডাক দিয়া বসাইয়া বারান্দার মধ্যে মাকে ডাক দিয়া বসাইলাম, মা এই হল আজকের ঘটনা। আমার মা কাছে তুই দুনিয়ার কাম পাড়ে যেগুলা করিবা, তুই কেন চাদর নিবার গেছিস? আমি বললাম মুই নেও না, ওই ছাড়ে না, তা কি করো? আমার মা কাছে কি করবি করতে এখন। ওই সময় মায়ের হাতে তুলে দেয়া বললাম, মা আমার আব্বা থাকলে বাপকে দিতাম, আমার পিছনে জীবনে কত কষ্ট যে করছে, আমার ওস্তাদ এই জায়গায় পিছনে বসে আছে, লাঠি পিঠা দিয়া মানুষ করছে, হেফজুর হুজুর বসে আছে, আমার স্যার বসে আছে, গোলাম রব্বানি স্যার বসে আছে, ওনারা জানে আমার আব্বা আমার পিছনে কত কষ্ট করছে, অক্লান্ত পরিশ্রম করছে। মা বললাম, মা বাপ যখন নাই তাহলে চাদর যেহেতু আমি কলিজার টুকরা হাদিয়া পাইছি, তুই এ ব্যবহার কাকাই এত বড় চাদর পারি নাকি, আমার তো চাদর তুই আগেই কিনে দিছিস, আমি আগে দিলে এটাও তুই পর। এর ফাঁকেই যুবকরা একটা কথা বলে যায়, মা বাবার মুখ কিন্তু মক্কা মদিনা, সব চাইতে দামি জিনিসগুলা মা বাবার হাতে তুলে দিবি, সব চাইতে ভালো খাওয়াটা মা বাবার প্লেটের সামনে দিবি রে। মসজিদের ইমাম সাহেব দোয়া করলে কবুল হবে কি হবে না এটাতে সন্দেহ আছে, হাজি দোয়া করলে কবুল হবে কি হবে না এটাতে সন্দেহ আছে, কিন্তু আওয়াজ দিয়া জবাব দিবেন, বলেন মা বাবা দোয়া করলে কবুল হবে, এতে কোনো সন্দেহ আছে নাকি? এজন্য ভালো জিনিসটা মা বাবাকে দিবেন।
আমার দিকে লক্ষ্য করেন, যেই কারণে চাদর নিলাম। আল্লাহর হাবিব বলেন ওয়ামুকসিল উরিয়ান, 3 নম্বর ওই মানুষের জন্য জান্নাত অপেক্ষায় আছে যারা বস্ত্রহীন মানুষকে বস্ত্র দান করে, বস্ত্রহীন মানুষকে বস্ত্র দান করে। প্রচণ্ড শীতের দিনে আপনার ঘরে কম্বলের কোনো কমতি নাই, প্রচণ্ড শীতের দিনে আপনার ঘরে ল্যাপের কোনো কমতি নাই, কিন্তু আপনি দেখেন না আপনার বীরগঞ্জে কত মানুষ আছে যার শীত নিবারণের মতো এমন ভালো কোনো কাপড় নাই। আমার ভাইরা, ক্যামেরা আর মোবাইলের ছবি না তুলিয়া এখন তো দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে কম্বল দিবে 5টা, কিন্তু যারা দিবে ওরা হয়ে গেছে 10 জন। একজন কম্বল দিবার যায় 10 জন মানুষ হাত লাগায় ছবি তুলছে। ছবি তোলার দরকার নাই, জোরে বলেন আসল ছবি কে তুলে? রাতের আধারে অন্ধকারে কনকনে শীতের দিনে আপনি একলা বাজারে গিয়া ঢুকে গেলেন, আপনি আপনার গ্রামের মধ্যে যে বয়স্ক মহিলার বয়স্ক বাবারা আছে তাদেরকে ঘুম থেকে জাগ্রত করিয়া তাদের বাড়িতে গিয়ে আপনি কম্বলটা দিয়ে আসেন। আমার ভাইরা, ওই সময় শীত নিবারণের জন্য কম্বলটা পায়া ওরা যদি একটা দোয়া দিয়া দেয় আলহামদুলিল্লাহ বলিয়া, আপনার ভাগ্যের দুয়ার খুলে দিবে কে? এজন্য নবী বলেন 3 নম্বরে অমুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীন মানুষকে বস্ত্র দান করে তার জন্য আল্লাহর জান্নাতটাও অপেক্ষায় আছে। আমরা সাধ্য মোতাবেক দেব তো ইনশাআল্লাহ। 4 নম্বরে আমার দিকে তাকাও, এবার গভীর মনোযোগ। ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, আল্লাহর নবী বলেন শোনো, যেই মানুষটা নবীর প্রতি দরুদ পড়ে, নবীর প্রতি দরুদ পড়ে, যেই মানুষটা নবীর প্রতি বেশি বেশি দরুদ পড়ে, ওই মানুষটার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। দরুদ পড়তে হবে নবীর উপরে। কার উপরে? নবীর উপরে বেশি বেশি দরুদ পড়েন, সমস্যার সমাধান হয়ে যায়। আমার দিকে দেখেন, এদিকে এদিকে, লিল্লাহে তাকবীর, সবাই বলেন লিল্লাহে তাকবীর। এই ছেলেরা যারা পরীক্ষার্থী আছে, পরীক্ষায় পাশ করো না, পড়ে গেছো, ভুলে গেছো, কি করবে এখন? হাদিসের ফজিলতে এসেছে, তখন তুমি দরুদ শরীফটা পড়ে নাও, আল্লাহ পরীক্ষা সহজ করে দিয়ে দেবে। আপনি কঠিন একটা মামলা মোকদ্দমার সম্মুখীন হয়ে গেছেন, কেউ বীরগঞ্জে কমিশনার, মেয়র, এমপি কেউ সমাধা করতে পারে না, আদালতে গিয়া কাঠগড়ায় দাঁড়িয়ে গেছে। আপনি সেই সময় একটু দরুদ শরীফটা পড়েন, আল্লাহ পাক সহজ করে দিয়ে দিবে।
আল্লাহ পাক সহজ করে দিয়ে দেবে। যত জটিল থেকে জটিল বিষয় আসুক না কেন, রসুলের শানে দরুদ শরীফ পড়বেন, রসুলের শানে দরুদ শরীফ পড়বেন, তো আল্লাহ তাআলা সহজ করে দেবে।
এই সব আমল এখন আমাদের ভিতরে আছে,
দরুদের আমলটা কমে গেছে, যার কারণে আমাদের মধ্য থেকে বরকতটা উঠে গেছে। আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, আমার যে অতিরিক্ত সময়গুলা তার 3 ভাগের 1 ভাগ আমি আপনার শানে দরুদ শরীফ পড়ি, চলবে না নবী গো? আল্লাহর নবী বলেন, যত বেশি পড়বে তত বেশি তোমার ফজিলত হবে। ওই সময় হযরত উবাই ইবনে কাব বলেন, তাহলে এক কাম করি নবী, কি 2 ভাগ পড়ি, 2 ভাগ সময় দরুদ শরীফ পড়ি। নবী বলেন, যত বেশি পড়বে তত বেশি তোমার উপর বরকত হবে। উবাই ইবনে কাব বলেন, তাহলে অতিরিক্ত পুরা সময়টাই আমি আপনার শানে দরুদ শরীফ পড়ব। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর রহমতের দুয়ার তোমার জন্য খুলে গেল।
সুবহানাল্লাহ বলেন না কেন?
পাঁচ প্রকার মানুষের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা। 1 নম্বরে তালিল কোরআন, কোরআনে কারিমের তেলাওয়াত। 2 নম্বরে হাফিজুল লিসান, জবানের হেফাজত। 3 নম্বরে মুতইমিল জিআন, অনাহারী ব্যক্তিকে খানা খাওয়ানো, ক্ষুধার্ত ব্যক্তিকে খানা খাওয়ানো। 4 নম্বরে অমুকসিল ওরিয়ান, বস্ত্রহীন মানুষকে বস্ত্র প্রদান করা। 5 নম্বরে ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে হাবিবির রহমান, যে রসুলের শানে দরুদ শরীফ পড়বে, এই 5 প্রকার মানুষের জন্য আল্লাহর জান্নাত অপেক্ষায় আছে। আমরা এই 5টা গুণে গুণান্বিত হব তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।